হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলের সাথে আজকে একটা আনবক্সিং ভিডিও শেয়ার করব। তো ভিডিওটা আমি তোমাদের সকলের সাথে করব করব করে করা হচ্ছিল না, জিনিসটা প্রোডাক্টটা কিনে সে ফেলেই রেখেছি, দেখাও হচ্ছিল না, আর এটা রিটার্ন পলিসিও নেই, তাই ভাবলাম যে ঠিক আছে করবো ওখানে ভেবে আর করা হয়নি। তো আজকে আমি শেষমেশ ভাবলাম না ভিডিওটা করেই ফেলি, তোমাদের সকলের সাথে শেয়ার করি। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করে চলে যেও না। ছোট্ট একটা ছোট্ট ভ্লগ বলবো, ভিডিও বলবো, যাই বলবো, তোমরা একটু দেখো, আশা করি ভালো লাগবে। আর এটা কিন্তু খুব হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে, এটুখানি সকলকে বলবো, সকলের বাড়িতেই কিন্তু এরকম একটা থাকা উচিত। তো এটা আমি যেহেতু চারটে কিনেছি, আমার চারটে না হলে না ডেলিভারি চার্জও বেশি নিচ্ছিল, আর চারটেই নিতে হবে এরকম একটা অফার ছিল, তার জন্য আমি চারটেই নিয়েছি। চারটের দাম নিয়েছে একশো আশি টাকা। তো একশো আশি টাকা নিলেও এই জিনিসটা খুব ভালো এসেছে। ব্যাপারটা হয়েছে হলো কি, মানে আমার ছেলে এখন ছোট, তো ছোট বলে না, এটা বড় ছোট সবাই ইউজ করতে পারে, কিন্তু ছোটদেরও বেশি একটু সমস্যা আমারটা থেকে দূর করার জন্য এইগুলোই ছোটদের, বাচ্চাদের, বিশেষত বাচ্চাদের জন্য কিন্তু এগুলোই সুইটেবল। তো আমার মনে হয় যেটা, আমি সেটাই তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। ভিডিও মাধ্যমে যদি কিছু ভুলভ্রান্তি বলে থাকি আগেই বলছি ক্ষমা করে দিও, মানুষ মাত্রই ভুল হয় এটা ভেবে। তো যাই হোক, আমি এটা ইউজ করবো আমার ছেলের কানে। তো কানটা পরিষ্কার করার জন্য কিন্তু এইগুলো আমি অনলাইনে দেখেছি, আর ফ্লিপকার্টে মেনলি দেখেছি। তো এটা ফ্লিপকার্ট থেকেই অবশ্যই অর্ডার করেছি। আর তোমাদের এরকম কিন্তু তোমরা ফ্লিপকার্টে সার্চ করলেই পেয়ে যাবে। আসল কথা হয়েছে কি, ছেলের কান পরিষ্কার করতে না সবসময় না ভয়ও লাগে, নিজের একটু কানের সমস্যা রয়েছে, কানের সমস্যা রয়েছে মানে কানের সবসময়ের জন্য একটা সমস্যা আমার, আর অনেক দিন ধরেই শুরু হয়েছিল, এখনও আবার মাঝে ভালো ছিলাম, আবার অসুবিধা হচ্ছে। তো সেজন্য না নিজের যাহা ভুক্তভোগী সে পরের বেলায় তো একটুখানি এই হবে, সেখানে আবার নিজের সন্তান, নিজের সন্তান বলে না, ছোটো বাচ্চাদের এরকম এই সমস্ত জিনিস দিয়ে একটু সতর্কভাবে জিনিসগুলো করা উচিত। আর কান যারা, কান একটা মারাত্মক জিনিস, তো কানের জন্যই আমি এই জিনিসটা দেখে কিনেছি। এখানে লাইটের অন অফের ব্যাপার রয়েছে, আর এখানে তিনটে আর দিয়ে দিয়েছে জিনিস, যেটা দিয়ে তোমরা তিনটে দিয়ে তিন রকমভাবে তোমরা কিন্তু কান পরিষ্কার করতে পারো। আর কানের ভেতরে কিভাবে পরিষ্কার করা হয় সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। এটা লাইট অন করছে, এই মুখের এখানটায় একটা এটা লাগিয়ে দেবো, লাগিয়ে দেওয়ার পরে কানের ভেতরে দিয়ে ওই যে লাইটের অন অফের জায়গাটা অন করে দিয়ে কানে দেখবো নোংরা আছে কিনা, নোংরা থাকলে হালকা সুন্দরভাবে পরিষ্কার করে নেবো। খুব সুন্দরভাবে পরিষ্কার করা যায়। তো আমি আজকেই প্রথম ব্যবহার করলাম, আজকেই ওপেন করলাম, আর আজকেই আমি ফার্স্ট টাইম তোমাদের সকলের সাথে এই আনবক্সিং ভিডিওটাও শেয়ার করলাম। আজকেও আমার কানের ছেলের কানের খোল যেটাকে বলা হয় ওটাও একটু হালকা হালকাভাবে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর খুব সুন্দর ব্যাপারটা হলো এটাই আমার ভালো লেগেছে যে ওর মধ্যে লাইটের সিস্টেমটা রয়েছে, লাইট অন অফের ব্যাপারটা রয়েছে বলে আমার ভীষণ ভালো লেগেছে। নাহলে তো দেখাই যায় না কানের ভেতর কী আছে না আছে। তো কানের ভেতরে কী আছে না আছে এই লাইটের মাধ্যমে কিন্তু খুব ভালোভাবেই দেখা যায়। তো যেটা আমার বলার যে তোমরাও কিন্তু ছোটো বাচ্চা থাকলে বা বড়রাও ইউজ করতে পারো, কিন্তু ছোটো বাচ্চাদের বা কারও যদি কান পরিষ্কার করানোর হয় তো এইগুলো একটা কিন্তু বাড়িতে রাখা দরকার। সেখানে আমি চারটে পেয়ে গেছি একশো আশি টাকায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। সকলে ভালো থেকো।